দুঃখ প্রকাশ করে ইউটিউব থেকে সরিয়ে নেওয়া হলো বস টু ছবির আলোচিত সমালোচিত গান আল্লাহ মেহেরবান। ছবি মুক্তির আগে প্রচারণা হিসেবে ছবির এই গানটি অনলাইনে প্রকাশ করার পর শুরু হয় তুমুল সমালোচনার। পরে উকিল নোটিশ পাঠিয়ে দুঃখ প্রকাশ করে গানটি সরিয়ে নিয়েছে ছবির প্রযোজকেরা। ছাব্বিশ মে প্রযোজনা সংস্থা জাজ মাল্টিমিডিয়ার অফিসিয়াল ইউটিউব থেকে আপলোড করা হয়েছিল আল্লাহ মেহেরবান গানটি। সঙ্গে সঙ্গে ইউটিউবের সামাজিক মাধ্যম সহ বিভিন্ন জায়গায় গানটি নিয়ে সমালোচনা শুরু হয়। একদিন পরেই গানটি অনলাইন থেকে সরিয়ে ফেলতে প্রযোজক প্রতিষ্ঠানের পরিচালক বরাবর উকিল নোটিশ পাঠান সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। তাতে বলা হয়, তিন দিনের মধ্যে গানটি ইউটিউব ও অন্যান্য মিডিয়া থেকে সরিয়ে না হলে আইনি ব্যবস্থা নেবেন তিনি। উকিল নোটিশ পাওয়ার পর গতকাল মঙ্গলবার অনলাইন থেকে আল্লাহ মেহেরবান গানটি সরিয়ে ফেলা হয়। দুপুরে বস টু ছবির বাংলাদেশ প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার চেয়ারম্যান আব্দুল আজিজ বিষয়টি নিশ্চিত করেছেন। জার্মানিতে অবস্থানরত এই প্রযোজক ফোনে বলেন, আমরা জনগণের মতামতের মূল্য দিই, সেজন্য মঙ্গলবার সকালেই ইউটিউব থেকে গানটি সরিয়ে নিয়েছি। আব্দুল আজিজ আরও বলেন, গানটির কথা বদলে ভিডিওটি নতুন করে সম্পাদনা করে সেটি আবার প্রকাশ করা হবে। বিষয়টি নিয়ে কথা বলতে যোগাযোগ করা হলো বস টু ছবির নায়িকা নুসরাত ফারিয়ার সাথে। নুসরাত ফারিয়াকে কল করা হলে নুসরাত ফারিয়া বলেন, পারিবারিক কাজে বাসার বাইরে আছি আমি, এখন কথা বলতে পারছি না, আপনারা পরে ফোন করুন। ছবির আরেক প্রযোজনা প্রতিষ্ঠান ভারতের এসকে মুভিজের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকেও গানটি সরিয়ে নেওয়া হয়েছে। আমাদের video ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।